এই দেখো খাঁটি সর্ষের তেল আমাদের বাড়িতে পেশানো, আমাদের ঘানি সর্ষের তেল, আমাদের বাড়ির সর্ষে পিষিয়েছি। আর এই সর্ষের তেল আমি আমার গোপুসোনাকে মাখাবো। তোমরা দেখো, এই দেখো আমাদের গোপুসোনা কেমন তেল মাখছে। আর গোপুসোনা তেল মেখে কি করবে? স্নান করবে। তোমরা দেখে যাও। দেখো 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 আমাদের গপু কেমন তেল মাখছে দেখো। গপু, এই গপু, তুমি তেল মাখছো? এমনি করে তেল মালিশ করতে হবে গপুকে, তবে তো গপুর হাত পা শক্ত হবে। আমাদের গোপু সোনার হাত পা শক্ত হবে এ করে তেল মাখালে। হ্যাঁ, একটু গরম জলে ঠান্ডা জলে মিশিয়ে দাও, চান করিয়ে দেবো। কাল তো চান করেনি। এই তো গরম জল ঠান্ডা জল মিশিয়ে আমরা চান করব। আমাদের গোপু সোনা চান করবে। এই দেখো, দাঁড়া, এই দেখো আমাদের গোপু সোনা চান করবে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে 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 এদিকে, এই দেখো।
হাঁচি দেখিয়ে দাও একবার বাবা, বাবা একবার হাঁচি,
হাসি দেখে দাও তো সবাইকে, হাসি দেখে দাও তো, হাসি হাসি হাসি।
হাঁচি,
আমাদের গপু চান করবে, হাসি দেখো। আমাদের গপু চান করবে, হাসি দেখো গো। গপু কি সুন্দর চান করবে, দেখো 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 গপু তেল মাখছে কেমন দেখো। আমাদের ভুটু তেল মাখছে। দাও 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 দাও।
এই তো বাবা,
বাবা বাবা হাসি কই?
বাবা হাঁচি দেখি, খেপা,
হাসি কই? হাসি কই? হাসি কই? হাসি কই? হাসি কই? লাপি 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 লাপি। বাবারে, আজকে নখগুলো কেটে দিতে হবে। আমাদের গোপুসোনা নখ কাটবে, গোপুসোনা নখ কাটবে, গোপুসোনা। হ্যাঁ, ওই দেখো ওই দেখো, এই দেখো, বসো তো বসো তো বসো তো। এই দেখো বসেছে আমাদের গোপুসোনা।
এ মালটো
কই দেখি।
ঘে বেটা ঘে।
ঘি ঘি ঘি। সোনাতে সোনাতে চান করবে, সোনাতে চান করবে।
সোনা আমাদের এবার গরম জলে চানু চানু করবে।
এই তো, এই তো হয়ে গেছে, এই তো, এই তো হয়ে গেছে, এই তো সোনা চান হয়ে গেছে, এই তো সোনা চান হয়ে গেছে, এই তো সোনা। উপং উপং উপং, খরার দিন হলে দেখতিস কেমন জল দিতে গায়ে।
মিনি দাদা, মিনি দাদা কই সোনা? আমাদের সোনার মিনি দাদা কই?
হ্যাঁ চান হয়ে গেল আমার সোনা, চান হয়ে গেল।
আমাদের সোনার মিনি দাদা কই গো? আমাদের সোনার মিনি দাদা কই? মিনি দাদা কই?
না না কান্দিনি তো, চান করলো আমাদের সোনা, চান করলো।
আমাদের সোনার মিনি দাদা কই গো?
ছাড়ো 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 ছাড়ো, গামছা ছাড়ো, গামছা ছাড়ো, শোনো আমাদের গামছা ছাড়ো, গামছা ছাড়ো।
ছেলে আমাদের বড় হয়ে গিয়েছে, প্যান্ট পরে চান করছে, আর নেংটু পুটু হয়ে চান করে না।
বাবা চান হয়ে গেল।